আমি রবীন্দ্রনাথ ঠাকুর আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠলো আলো পবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ নয় আমি এ এ সত্য আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী যোগ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান না না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জিগে উঠল রস না কখনো ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙে আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি হাসিতার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁচরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরাতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত কালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে চলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রের আঙ্গুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূর অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী হবে না তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি